জাতিসংঘের মহাসচিবের চিঠি। বগুড়ায় শেখ হাসিনা কাদেরের বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। ভারতের পাহাড় ধসে গুঁড়িয়ে গেল তিস্তা নদীর বাঁধ। বগুড়ায় যুবদলের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ। বেনাপোলে মিথ্যা ঘোষণায় আমদানিকৃত কোটি টাকার পণ্য জব্দ। এই ছিল সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, অন্তর্ভুক্তমূলক ও সমৃদ্ধ গণতন্ত্র অর্জনের জন্য সরকারের প্রচেষ্টার প্রতি জাতিসংঘের পূর্ণ সমর্থন রয়েছে। চিঠিটিতে অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় শুভেচ্ছা জানান জাতিসংঘ মহাসচিব। সোমবার উনিশে আগস্ট রাত রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং চিঠির বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে শেয়ার করেন। জাতিসংঘের মহাসচিব বলেন, জাতিসংঘ অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে এবং বাংলাদেশের সরকারের সুবিধার্থে আবাসিক সমন্বয়কারী ও জাতিসংঘ কান্ট্রি টিমের মাধ্যমে সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। গুতেরেসে আরও জানান, তিনি সব নাগরিক বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের ওপর নির্ভর করেন। তিনি বলেন, বিশেষ করে মিয়ানমারের অন্ত অবনতিশীল পরিস্থিতির প্রেক্ষিতে রোহিঙ্গা শরণার্থীদের কল্যাণ নিশ্চিত করার জন্য আমি আপনাদের প্রতি জোরালোভাবে আহ্বান জানাচ্ছি। বগুড়ায় শেখ হাসিনা কাদেরের বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিরাশি জনের নামে বগুড়ায় আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আরও তিনশো জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার সকাল বগুড়ায় শহরের চক আকাশতারা মহল্লার বাসিন্দা নিহত রিকশাচালক কমের উদ্দিন ওরফে বাঙ্গির স্ত্রী তাহমিনা বেগম বাদী হয়ে বগুড়া সদর থানায় মামলাটি দায়ের করেন। এর আগে গত চারই আগস্ট দুপুরে বগুড়া শহরে নবাববাড়ি সড়কে ছাত্র জনতার আন্দোলনের অংশ নিয়ে তিনি নিহত হন। বগুড়া সদর থানার ওসি শাহাইন অলিউল্লাহ মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে হুকুমে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের হুকুমে আসামি করা হয়েছে। মামলায় উল্লেখ্য অন্যান্য আসামিরা হল বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক এমপি মুজিবুর রহমান মজনু, সাধারণ সম্পাদক ও সাবেক এমপি রাগেবুল আহসান রিপু এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ভারতের পাহাড় ধসে গুঁড়িয়ে গেল তিস্তা নদীর বাঁধ। ভারতের সিকিম রাজ্যে পাহাড় ধসে তিস্তা নদীর ওপর নির্মিত জলবিদ্যুৎ কেন্দ্রে বিশাল এক অংশ গুঁড়িয়ে গেছে। একই সঙ্গে ঝুঁকির মুখে পড়েছে বিদ্যুৎ কেন্দ্রিক অন্যান্য স্টেশনগুলোও। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনাটি ঘটে। ধ্বংসের সেই মুহূর্তে ক্যামেরাবন্দি করেছেন স্থানীয়রা, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার সকালে বালুতারে তিস্তা নদীর জলবিদ্যুৎ কেন্দ্রের ওই পাওয়ার স্টেশনের ওপরে পাহাড় ধসে পড়ে। এর ফলে পাহাড় সংলগ্ন ন্যাশনাল হাইড্রোইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের তিস্তা স্টেজ পাঁচ বাঁধের স্টেশন ভেঙে যায়। ভিডিও থেকে দেখা যায়, পাহাড়ের সামনের অংশ আচমকা কেঁপে ওঠে। এরপর গাছগাছালি সহ ধসে পড়ে পাহাড়ের এক অংশ। পাদদেশে অবস্থিত বিদ্যুৎ কেন্দ্রের পুরোটা ঢেকে যায় ধুলোয়। পাওয়ার স্টেশনের বৈদ্যুতিক পিলারের বেশ কয়েকটি মুহূর্ত মধ্যেই ভেঙে পড়ে যায়। বগুড়ায় যুবদলের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ। বগুড়ায় আদমদীঘির সান্তাহারা যুবদলের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ করে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার রাতে উপজেলার সান্তাহারা পৌর শহরে চার নং ওয়ার্ডের চায়না মোড় নামক স্থানে যুবদলের কার্যালয়ে এ ঘটনা ঘটে। এ ঘটনায় কেউ আহত হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পৌর বিএনপি ও যুবদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জানা যায়, সোমবার রাতে কয়েকটি মোটরসাইকেলে একদল দুর্বৃত্ত এসে যুবদলের কার্যালয় ভাঙচুর করে। কার্যালয়ের ভেতরে চার পাঁচটি ককটেল বিস্ফোরণ করে পেট্রোল ঢেলে দিয়ে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। মুহূর্তের মধ্যেই কার্যালয়ে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় কেউ আহত হয়নি বলে জানান স্থানীয়রা। নৈশপ্রহরী নিখিল দেবনাথ জানান, আমি যুবদলের কার্যালয়ের পাশে একটি কাজে কিছুক্ষণের জন্য গেছিলাম। হঠাৎ একটি বিকট শব্দ হয়। পরে সেখানে এসে দেখি যুবদলের অফিসে আগুন জ্বলছে। এ সময় ঘটনাস্থল থেকে কয়েকজন মোটরসাইকেল করে পালিয়ে যায়। সবার মুখ কাপড় দিয়ে বাঁধা থাকায় কাউকে চেনা সম্ভব হয়নি। বেনাপোলে মিথ্যা ঘোষণায় আমদানিকৃত কোটি টাকার পণ্য জব্দ। মিথ্যা ঘোষণায় বেনাপোল বন্দর দিয়ে আমদানিকৃত ব্লিচিং পাউডারের পণ্য চালান থেকে উদ্ধার করা হলো কোটি টাকা মূল্যের কাপড়ের থান। সোমবার রাতে আমদানিকারকের পক্ষে সি এন্ড এফ এজেন্ট বন্দর থেকে পণ্য চালানটি খালাস নেবার সময় কাস্টমের গোয়েন্দা সদস্যরা দুইটি ভারতীয় এবং একটি বাংলাদেশি ট্রাক জব্দ করেন। পণ্য চালানটি আমদানিকারক প্রতিষ্ঠান খুলনা সোনাডাঙ্গায় জামাল বাণিজ্য ভান্ডার চৈতি ইন্টারন্যাশনাল নামক বেনাপোলের একটি সি এন্ড এফ এজেন্টের পণ্য চালানটি কাস্টমের পণ্য খালাসের জন্য কাগজপত্র দাখিল করেন।
বেনাপোল কাস্টম হাউসের যুগ্ম কমিশনার সাফায়াত হোসেন জানান, খুলনায় আমদানিকারক প্রতিষ্ঠানে জামাল বাণিজ্য ভান্ডার থেকে ভারত থেকে প্লাস্টিকের ড্রামে তিরিশ টন ব্লিচিং পাউডার ঘোষণা দিয়ে পণ্য চালানটি আমদানি করেন। ব্লিচিং পাউডার দাহ্য পদার্থ হওয়ার কারণে গোডাউনের মালামাল আনলোড করা হয় না। বেনাপোল বন্দরে ইতিমধ্যে ইতি।